আবু তালেব ডাক দিয়ে বলেন, ভাতিজা মুহাম্মদ, আরবের যেই সমস্ত মানুষেরা বলেছে তোমাকে তারা পিটিয়ে শায়েস্তা করবে, আমি আবু তালেব কথা দিলাম, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় তোমার গায়ে কেউ আঘাত করার ক্ষমতা নাই। এই আবু তালেব যখন নাকি মরণ অবস্থায়, তখন চাচার বালিশের কাছে মাথার কাছে যাইয়া বলেন, আল্লাহর নবী বলেন, চাচা গো, আপনি তো আমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসেন, আপনি তো আমাকে তোমার সব কিছুর চাইতে ভালোবাসেন, তাহলে এবার একটা ভালোবাসেন, কি ভালোবাসা? সেই ভালোবাসাটা হলো আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়া থেকে বিদায়। এখন আব্বাও নাই আম্মাও নাই, এই ছেলেটা এতিম নাকি? এতিম না নি? এখন এই ছেলেটার দায়িত্ব পালন করবে কে? এবার আসলো দাদার পালা। দাদার নাম কি? বলেন বলেন, বলতে হবে। নবীজি দাদার নাম কি? দেখি মুসলমান কাকে বলে। হ্যাঁ, আব্দুল মুত্তালিব। ওই যে বেটা একটা হয়েছে ছোট্ট বেটা, দেখছেন নি? মক্তবের ছাত্র, বসার আদব সহ হইলাই। ওই যে ছোট্ট বেটা, এরা এসে দুইজন, হুজুর আমি সর্বপ্রথম মসজিদে আসলে যে উট কোরবানি সব হয়, হে গত শুক্রবার এই আফসোস করতে আমার হুজুর আমি তো উট কোরবানি সবটা নিতে পারলাম না, হয় আমি 5 নম্বর আইসি, আমি ডিমের সব পাইছ। ওই যে ফুলাটা সৌরভ আজকে ইয়া সকল তার আগে বলেছি, দেখছেন নি এই বয়সে কতটা মানে স্পৃহা জাগছে। ওই দুইটা ছেলে মোর্শেদ আর সৌরভ। তাহলে আমার ওয়াজ কি বিতা যায়? বিতা যাইতেছে? অবশ্যই না। আল্লাহ কি আমার ওয়াজটা আমি জানি, আমি যতটুকু পারি আমি নিজে আমল করি, আর আমার আমলের কারণে এটা কি অহংকারী না, আল্লাহ এই মহল্লার মধ্যে প্রতিষ্ঠিত হইতেছে, ঠিক কিনা? অনেক মা বোনরা কি আমি যে এই কথাগুলা বলি, ওয়াজগুলা করি, তারা মানতেছে, ঠিক কিনা? ব্যথা যায় না। আমাদের ওয়াজটা কি কষ্টটা এমনিতে যাইতেছে না, কাজে লাগতেছে। তো যাই হোক, আবু তালেব নবীজির পিতা আব্দুল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, মাতা আমেনা অশেষ, এবার দায়িত্ব নিলেন আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব যখন নাকি নবীজির 8 বছর বয়স, তখন আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায়। এবার আসলো চাচার পালা। কার পালা? চাচা যান। চাচার নাম হলো আবু তালেব। আবু তালেব যখন নবীজিকে নিয়ে লালন পালন করতে লাগলেন, একদিন মক্কার বড় বড় কাফের লিডাররা উতবা সাইবা রবিয়া তার এসে বলে, ও আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ এতিমের ফুলা, এতিমকে তুমি সাবধান করে নিও, সে আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, সে আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলে রে। আবু তালেব, তুমি মক্কার সর্দার হওয়ার কারণে তোমার দিকে চাই আমরা মুহাম্মদকে কোনো কিছু করি না, তুমি আগামীকাল সাবধান করে দিও, সে যেন আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে না। নবীজি সারাদিন যখন নাকি কালেমার দাওয়াত দিলেন, মুসলমানদের দ্বারে দ্বারে যাইয়া বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও দুনিয়ার মানুষ, যদি ওই কলিমা তুমি মানো তাহলে চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচাইয়া আমি নবী তোমাদেরকে সাথে নিয়ে জান্নাতে চলে যাব। ওই কালেমার দাওয়াত দিয়ে নবীজি যখন নাকি ঘরে আসলেন, আবু তালেব ডাক দিয়ে বলেন, ভাতিজা, ও ভাতিজা মুহাম্মদ, তোমার নামে আমার কাছে তো আরবের বড় বড় লিডারেরা উতবা সাইবা রবিয়া বলে গেছে, তুমি নাকি আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলো আর মূর্তির বিরুদ্ধে কথা বলিও না। নবীজি চাচা আবু তালেবের কথায় জবাব না দিয়ে দু চোখ দিয়ে জোর জোর করে পানি পরে কাঁদতেছে। আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা, হে মুহাম্মদ, আমার কথার জবাব না দিয়ে তুমি কেন কান্দো? তোমার চোখের পানি আমি আবু তালেব বরদাস্ত করতে পারি না। মুহাম্মদ, কি হয়েছে বলো? আল্লাহর নবী বলেন, চাচা গো, আমার আব্বা নাই, আম্মা নাই, দাদা আব্দুল মুত্তালিব নাই, তুমি এখন আমার অভিভাবক। আমার আল্লাহ আমাকে ওই কালেমার দাওয়াত মানুষদেরকে দেওয়ার জন্যে আল্লাহ দুনিয়াতে পাঠাইয়াছেন। আপনি সাথে থাকুন বা নাই থাকুন, কোনো অসুবিধা নাই, আমি মুহাম্মদ ওই কালেমার দাওয়াত দিয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কালেমার দাওয়াত দিয়ে যাব, কেউ আমার আঙ্গুল যে সোজা করছে বেঁকা করার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ। তখন কি চাচা আবু তালেব বলেন, ভাতিজা মুহাম্মদ, তোমার ধর্ম তোমার কলেমা না পড়লে যে চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে এটা আমি ভালো করে জানি, কিন্তু যদি আমি মরণকালে রে তোমার ধর্ম গ্রহণ করে ফেলি, আরবের মানুষেরা আমাকে ধিক্কার দিবে, দেখছনি একটা সর্দার হওয়ার পরও এতিম ফুলার ধর্ম গ্রহণ করেছে। হে ভাতিজা মুহাম্মদ, দুনিয়াতে আমার সুনাম বজায় থাকুক, পরকালে আমি জাহান্নামকেই বেছে নিলাম। এজন্য নবীজি কানলেন, দুঃখিত হলেন। আল্লাহ জানায়া দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
হে নবী, আপনি কি ব্যথায় ব্যথিত হবেন না, দুঃখিত হবেন না। আপনার দায়িত্ব হলো কলিমার দাওয়াত দেওয়া, মানা না মানা হলো তার ব্যাপার, ঠিক কি না? এজন্য কি নবীজি বলেন, আমার চাচা দেখেন এখানে কি নবীজিকে তার জীবনের চাইতেও ভালোবাসতো, কিন্তু নবীজিকে যখন নাকি নবীজির আদর্শ মানার সময় আসলো, হে নবী আপনি আমার এই আবু তালেব আপনি আমার তরিকা মানেন, তখনই কি হয় না ভাতিজা এটা পারবো না। তখন নবীজি বলেন, হাসরের ময়দানে জাহান্নামে আমার চাচাকে শুদ্ধ জাহান্নামে দিবে শুধুমাত্র একটা শাস্তি। কি শাস্তি? সেটা হলো জাহান্নামের তৈরি দুইটা স্যান্ডেল ফরাইয়ে দিবে, আর স্যান্ডেলের গরমেই আমার চাচার মাথার মগজটা বাতের ফেনার মতন টকবক করতে থাকবে। নাউজুবিল্লাহ। নবীজিকে মহব্বত করার কারণে কি করবে? শুধুমাত্র আগুন দিয়ে ফুরাইবে না, দুইটা জাহান্নামের তৈরি জুতা খালি দিবেন, বুঝছেন নি? জুতার গরমেই কি মাথার মগজ পর্যন্ত বাতের ফেনার মতন টকবক করতে থাকবে। তাহলে দেখেন আবু তালেব নবীজিকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে, কিন্তু নবীজির আদর্শ মানে না। আমাদের মুসলমানও এমন আছে নবীকে ভালোবাসে, কোন সাধনে পাই গো তোমায় ওগো নবীজি, আছে না নি? ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, বাটফার বাটফার নাম্বার ওয়ান। টাকা পয়সা আছে মানুষে কি এসকো, মানুষ হইল হুজুকে বাঙালি, মজা যদি ভাই হ্যাঁ ঠিক আছে হুজুরটা একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, বলেন বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো পুরাও মনের বাসনা, বলো লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। এই কালেমা মানবে যারা কাজে লাগবে মরণ বেলা, এই কালেমা মানবে যারা কাজে লাগবে মরণ বেলা, এই কালেমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসেন নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, আমি নবীকে মহব্বত করা যায় দুইভাবে, কয়ভাবে? নবীজিকে মহব্বত হলো দুইভাবে। এক নাম্বার হলো হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার পিতার চেয়ে, তোমার মা বাবার চাইতে, তোমার ছেলে সন্তানের চাইতে, এমনকি পৃথিবীর সব কিছুর চাইতেও যদি তুমি আমি নবীকে বেশি ভালো না বাসো তাহলে তুমি ইমানদার হতে পারবে না। হাদিসের মধ্যে কি বলেন? যে তোমার ছেলে চাইতে, তোমার মাতা পিতার চাইতে, তোমার আত্মীয় স্বজনের চাইতে, এমনকি পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতেও যদি তুমি আল্লাহকে বেশি ভালো না বাসো তাহলে তুমি ইমানদার হতে পারবে না, ঠিক কিনা? এবার আসেন, আবু তালেব তো নবীজিকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসত, ঠিক কিনা? হয়েছে না নিজে আমার শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে তোমাকে টুকনি দেওয়ার ক্ষমতা কেউ নেই। তাহলে এটা কি ভালোবাসা বোঝায় না? এখন হইল নবীজির ভালোবাসা কয় ধরনের, দুইভাবে করা যায়। একভাবে হলো নবীজির আদর্শ, নবীজির তরিকা মান্যে, আর একটা হলো নবীজির তরিকা বাদ দিয়ে। নবীজির তরিকা কি? নামাজ পড়া, হজ করা, যাকাত করা, নবীজির সুন্নত পালন করা, নবীজির আদর্শ মানা, এটা হলো কি নবীজিকে মহব্বত করার একটা তরিকা। আর একটা হলো নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, শুধু মুখে মুখে, এটা হলো কি নবীজির ভালোবাসা। তবে আমাদের সমাজে এবার ভালোবাসা সিস্টেমটা হয়ে গেছে নবীজির আদর্শ একদিকে আর আমরা হইলাম পাল্লানির দিকে, ঠিক কিনা? সিন্নি খাইবার দিকে। ওই যে রেলি বার করে কয় মিলাদুন্নবী কি সকল সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। মুসলমানদের ঈদ কয়টা? দুইটা। একটা হলো ঈদ উল আজহা আর একটা হলো ঈদ উল ফিতর। তৃতীয় নাম্বার কোনো ঈদ নাই। তোমরা যে ঈদ বলে লাফাও, হামকা এটা করতে ফায়দা আল্লাহ জানে, মূর্খর ঘরের মূর্খর ঘর। আর হুজুগে বাঙালি নিশান উশান যদি মিষ্টি উষ্টি জ্বালায়, বাতাসা জ্বালায়, ভালো হইতে থাকবো সারাদিন। এক কাপ চা খাওয়া হলো কি তোমার কথা হবো সারাদিন। তাহলে আমরা নবীকে ভালোবাসবো কেমনে? নবীজির আদর্শ মাননি। আর যারা নবীজির আদর্শ মানে না তারা মুসলিম নয়, মুনাফিক, তুই রাসূলের দুশমন, ঠিক কিনা? নবীজি হাদিসের মধ্যে কি বলেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এবার আমি আয়াতটা যে তেলাওয়াত করেছি, আয়াতে কি বলেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। এই আয়াতটা যে নাজিল হইছে, এই আয়াতের একটা শানে নজুল আছে। নবীজি যখন নাকি আল্লাহকে বলেন, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য তোমাদের নবীর ভিতর আমি উত্তম আদর্শ রেখে দিয়েছি।
এই আয়াতটা যখন নাকি নাজিল হইল, মুনাফিকরা যখন নাকি নবীজি সাহাবায়ে কেরামকে বললেন যে খন্দকের যুদ্ধ করতে হবে, খাল খনন করতে হবে, তোমরা আসো, তখন কি কিছু কিছু মুসলমান যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়ি ঘরে কেউ নাই, আমরা বাড়ি ঘর যদি দেখাশোনা না করি তাহলে সুরে আমাদের মালপত্র নিয়ে যাবে, মানে বাহানা তৈরি করে। এটা বোঝায় যে মোল্লারা তোমরা মিছিল করো আমরা নাই, এটা বলে যে নবীজি তুমি গিয়ে জিহাদ করো আমরা নাই। এটা হলো কি মুনাফিক। এই জন্য আল্লাহ বলেন যারা মুনাফিক তারা কি রসুলের আদর্শ মানবে না, যারা ইমানদার তারাই নবীজির আদর্শ অনুযায়ী পৃথিবীতে চলবে, ঠিক কিনা? এটা আমার কথা না আল্লাহর কথা। এজন্য কাজী নজরুল বলে গেছেন যে রসুলের ব্যথায় যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রসুলের দুশ্মন। নবীজিকে নিয়ে ফ্রান্সের মধ্যে ব্যঙ্গচিত্র করে তুমি ইমানদার বাংলাদেশি মুসলমান বলে দাবি করো, তুমি একটু মিছিল দিতে পারো না, ফেসবুকে একটা লেখালেখি করতে পারো না, তোমার কি ইমানদার হইলা? ওই আঙ্গুলের মতন তুমি ইমানদার। তোমার ব্যথায় যদি, নবীজির ব্যথায় যদি তোমার অন্তরটা তার না কাঁদে, তাহলে তুমি ইমানদার না, তুমি মুনাফিক। এজন্য আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, ঠিক কিনা? যতই ভয় দেখাও, যতই জেল জুলুম দেখাও, মুসলমান যারা আর আল্লাহ রসুলের তরিকা থেকে সরতে পারে না। তাহলে এবার আসেন আমরা নবীকে মানবো কেমনে, নবীজির আদর্শ মানে। এই হাদিসটা বই শেষ করে দিতেছি আমি, যে নবীজিকে আমরা কেমনে মানব। আমরা বাবা যদি এ ছেলেকে বলে যে ছেলে তুমি কি এক বস্তা ঘাস কাটতে আনোনি? ছেলে কয় যদি আব্বা তোমাকে তো আমি মানি, তোমাকে যদি মাননি লাগে তাহলে গাছ কাটতে মানো লাগতো, এটা আমি পারতাম না। বাপে ফুটতে অর্ডার দিছে, যা বেটা গরুর লাগে একটা বস্তা ঘাস আন। ছেলে বলে যে আব্বা আমি তো তোমাকে মানি, তোমার সব কথাই মানি, যদি ঘাস কাটতে মানো লাগে এটা আমি পারি না। তো আমরা ইমান মুসলমান যে নবী তোমাকে মানি, যদি তোমার নামাজ তোমার রোজা শীতের সময় অজু হলে তোমাকে মানা লাগে, এটা তো আমরা নাই, ঠিক কিনা? ওই ছেলেটা যে এরকম পিতার অবাধ্য সন্তান, তুমিও নবীজির অবাধ্য উম্মত, ঠিক কিনা? কোনো ভেজাল আছে? কোনো ভেজাল নাই। তুমি যদি নিজেকে ইমানদার দাবি করো তাহলে নবীজির আদর্শ মানতে হবে। কয়েকটা আদর্শ কথা বলি, ঠিক কিনা? হয়ে শেষ করে নেই। নবীজি বলেন আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া আসিলুল আরহাম ওয়া সাল্লু বিন বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। তোমার জীবনে যদি চারটা জিনিসকে ফলো করে চলতে পারো তাহলে তোমার পরকাল কি সফল হয়ে যাবে, তোমার পরকাল জিন্দেগি তুমি কি সুখী হয়ে যাইবা। নবীজি বলেন আফসুস সালাম। কি আফসুস সালাম? তুমি সালামের প্রচার প্রসার করো। এটা কার সুন্নত? এটা কার সুন্নত? আল্লাহর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর প্রফেসর জিয়াউদ্দিন বলে, যারা নাকি আসসালামু আলাইকুম শুদ্ধ করে বলে তারা হলো জঙ্গি। এখন আপনারা যে আমরা প্রত্যেকটা বাড়িতে সালাম দেন হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে আপনারা জঙ্গি বা ঠিক না? সে হয় আমরা ছোটবেলা কইতাম আসসালামু আলাইকুম, কথা কয় না ভাই, একটু বুঝো। সে টকশুতে এসে বলে, টিভি টকশুতে পর্দায় এসে বলে, বা আমরা ছোটো খালা সালাম দিতাম আসসালামু আলাইকুম। এখন মোল্লারা আর বিএনপি জামাতে কয় যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা হলো জঙ্গি, নাউজুবিল্লাহি মিন যালিক। এই সালামটা দিলে কি জঙ্গি? এটা কার তরিকা? নবীজি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর অর্থ হলো ও বান্দা, তোমার উপর আল্লাহ রহম করুক, তোমার উপর আল্লাহ শান্তি বর্ষিত করুক, এটা দোয়া দিলায়। এখন করোনার সময় যদি একজন একজনকে সালাম দেও, তোমার উপর কি আল্লাহ যদি কবুল করিলায় তাহলে তোমাকে করোনা থেকে বাঁচাই রাখবে, ঠিক কিনা? এই আমলগুলা করবেন। আর যে যত সমস্ত নাস্তিক মার্কা মুসলমান আছে তাদেরকে শায়েস্তা করতে হবে। ইমান বিরোধী, ইসলাম বিরোধী, মসজিদ বিরোধী, কোরআন হাদিস বিরোধী, হুজুর বিরোধী যেখানেই পাবেন এখানেই কি তাদেরকে একদম সোজা করে ছেড়ে দিবেন। এরাই কি নাস্তিক? এরাই নাস্তিক, এরা ইমানদার না, এরা মুসলমান না, এরা মুনাফিক। তাহলে আমরা কেমনে সালাম দিব বেড়া বেড়ি ও বেটেন, তোমরাও যখন দেখা সাক্ষাৎ দিব আসসালামু আলাইকুম কইও, কোলাকুলি হইল নে পরে। ও আতইমুত তুআম, নবীজির 2 নম্বর সুন্নত হলো যে ও আতইমুত তুআম, অসহায় ক্ষুধার্তদেরকে তুমি খানা খাওয়াও। আজকাল তো এমন হয়ে গেছে, যদি খানার সময় কোনো একজন মুসলমান এসে ঘরে উপস্থিত হয়ে যায়, বা বারে বোঝা যায় তার উপর আসমানটা ভেঙে পড়ে গেছে, ভাত খাওয়াইতে হইব। আছে ঠিক আছে, আছে কি আছে না? নবীজি কি করছেন? ইহুদি নবীজির বাড়িতে মেহমান হইল, তখন ইহুদির উদ্দেশ্য হইল নবীজিকে উপাস রাখবে, যত ফ্যামিলির যত খাওয়ান আছে সব তারে দিছে, রাত্রিবেলা বিছানার মধ্যে পায়খানা করে চলে গেছে। এরপরে তো নবীজি ব্যথা পায় নাই। তুমি কি যাতে মুসলমান, তোমার বাড়িতে যদি একটু কি মেহমানদারি করো, বাবা রে বাবা, তোমার উপর বোঝা মাথার আসমান ভেঙে তোমার মাথার উপর পড়ে গেছে। তাহলে এগুলা ছাড়বেন, এগুলা যদি ছাড়েন আর এই আমলগুলা যদি করেন তাহলে পৃথিবী আল্লাহ ঠিক রাখবে। আর না হয় কি যে অবস্থা, বেশি দিন পৃথিবীর বয়স নাই।
3 নম্বর হলো ওয়াসিলুল আরহাম, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো। এবার তো এই সমস্যাটা 3 নম্বরে আমরা বড় সমস্যায়, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা নাকি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে তারা কখনো জান্নাতে যাবে না। এখন মা বাপ ভাই বেড়াদর তৈয়া গোষ্ঠী তৈয়া হয়, আমার ঢাকার বন্ধু, আমার ইংল্যান্ডের বন্ধু, আমার অমুকের বন্ধু, বন্ধু লিয়া কোথায় যাইবা? গুতাগুতি জাহান্নাম। তাহলে তুমি কি আগে তোমার ফ্যামিলি সহ সবার সাথে তুমি সুপরামর্শ রাখো, সবার সাথে সুসম্পর্ক রাখো। যদি এইগুলো আমল করে যেতে পারো তাহলে তোমার মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি নাই। কারণ নবীজির হাদিস কোনো মিথ্যা। নবীজি কি বলেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন যে আমার সুন্নতকে ভালোবাসবে সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। তাহলে এই আমলগুলা করলে মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি নাই। 4 নম্বর হলো ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায় যায় তখন তুমি রাত্রিবেলায় দাঁড়াইয়া নামাজ পড়তে থাকো, মানে তাহাজ্জুদের নামাজ, বেশি বেশি নফল নামাজ পড়তে থাকো, তাহলে তোমাকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবেন। এই আমলগুলা করা যাবে না। 1 নম্বর কি? সালামের প্রচার প্রসার। প্রচার প্রসার কেমনে দেখেন না, বিয়া শাদী লাগেনি কি বম মারে, নাউজুবিল্লাহি মিন যালিক, কি জবাবটা দিবাই নবীজির সামনে? হ্যাঁ, এইগুলা ছাড়তে হবে, এটা কুসংস্কার, এটা ইহুদি খ্রিস্টানদের আবিষ্কৃত। গায়ে হলুদ দেওয়া এটা মুসলমানের তরিকা না, এটা কার তরিকা? হিন্দু খ্রিস্টানদের তরিকা, এটা ছাড়তে হবে। তাহলে ওয়াজ আফসুস সালাম, আমরা কি বম পোড়াইয়া কি সালামের প্রচার প্রসার না, একজন আরেকজনকে দেখলেই সালাম, বুঝছেন নি? এটার নাম হলো প্রচার প্রসার। 2 নম্বর হলো অসহায় ক্ষুধার্তদেরকে খানা খাওয়াইবেন, এটার মধ্যে বহুত ফায়দা। নবীজি বলেন সে তোমার রিজিক খাইতেছে না, সে তার রিজিক নিয়ে এসেছে। নাহানু আকরাবু ইলাইহি মিনকুম ওয়া হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন যে তোমরা যারা এখন আসো এবং যারা আইবে সবাইকে আমি আল্লাহ কি খাওয়াইব। তাহলে নবীজি বলেন কি, ওই যে মেহমান আইছে, মেহমানের রিজিক নিয়ে তোমার বাড়িতে এসে তোমার খানা খাইতেছে না, মেহমানের খানা আল্লাহ যেটা রাখছে এটা খাইতেছে। তাহলে ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম ওয়াসিলুল আরহাম, 3 নম্বর হলো আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা, আর 4 নম্বর হলো বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করা। এতে মানে কি ফরজ বাদ দে নফল, পাঁচ ওয়াক্ত নামাজে পড়তে হবে, ফাঁক পাইলেই কি নফল পড়তে হবে। আর একটা হাদিস পেয়েছেন দ্বিতীয় নাম, এই প্রথম নাম্বার হাদিসটা কি পাইলাম আমরা? এই চারটা আমল করা যাবে। আর অনেকে বলে হুজুর এই সমস্যা এই সমস্যা অনেক, আমরা কি শুক্রবার গেলে আরেকটা শুক্রবার আইতেই মানুষেরা আমাদেরকে বিষয় দেয়, হুজুর এই বিষয়ে ওয়াজ করো, এই বিষয়ে ওয়াজ করো। তে একজন একটা প্রশ্ন করছে, এই প্রশ্নের উত্তরটাও দিলাই, আবার কি আমাদের আমলও হয়ে গেল।
নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বুন ওয়ালা বাখিলুন ওয়ালা মান্নান। তিন প্রকার মানুষ জান্নাতে কখনো যাবে না। এক নম্বর হলো লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বুন, যারা নাকি ধোঁকা দেয়, ধোঁকাবাজ, প্রতারণাকারী। ধোঁকাবাজ আছে না? তোমার হয়ে যাবে ভাই একটা যাই এই অমুক জায়গায় গিয়ে আমরা একটা কাজকর্ম, আসলে হইল কি তোমার মায়ের সিএনজি বা অটো রিক্সা নিয়ে যাবে, বা তোমাকে কিডন্যাপ করে তোমাকে কিছু টাকা নিয়ে যাবে, বা তোমাকে একটু প্রলোভন দিয়ে লোভ দেখাইয়া তোমার সহায় সম্পত্তি নিয়ে যাবে। এটা হলো ধোঁকা, প্রতারণা করা। ব্যবসায়িকরা কেমনে ধোঁকা দেয়? যে এক নাম্বার মাল এনে কিছু দুই নাম্বার মাল মিশাইলায়, আর মিশাইয়া কি করে এক নাম্বার দরে বিক্রি করে, এটা হলো ধোঁকা। তাহলে যারা ধোঁকা দেয় তারা কখনো জান্নাতে যাবে না। দুই নাম্বার হলো ওয়ালা বাখিল, যারা কৃপণ লোক, আমরা যাকে কিটটা বলি, আছে কি আছে না শিপন জগতে? কৃপণ মানুষ জান্নাতে যাবে? এটা কি আমার ভাষা না নবীজি হাদিসের ভাষা? এটা বুখারী শরীফের হাদিস, সিয়াসিত্তার তিরমিজি শরীফের হাদিস। যে যেই জিনিসটা একদম সহি কিতাব, যার মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের হাদিস। যে যা ওয়ালা বাখিল, কৃপণ লোক, কিট্ট লোক কখনো জান্নাতে যাবে না। ওয়ালা মান্নান, তিন নম্বর হলো কিট্ট লোকের ব্যাখ্যা দিলাম, অনেক ব্যাখ্যা হাদিসের মধ্যে লেখছে। ওয়ালা মান্নান, উপকার করিয়া কোটা প্রদানকারী লোক জান্নাতে যাবে না। তিন নম্বর কারা? উপকার করিয়া কোটা দেওয়া। তে অনেক মানুষও বলে যে দেখছো হে দুমকা খালি আমি এত টাকা দিয়ে সাহায্য করছি, আজকেই তো হ্যাঁ আমার বিরুদ্ধে কথা কয়। এটা কোটা হইলেও তুমি এক সপ্তাহ ভাত খাওয়াইলা, হে তোর বাপ দাদা ভাত খাইতো নিরে খাইতো, আমার ভাত খাইয়া তুই বড় হইছত, আমার ভাত চাকরি দেখে তুই এটা হইছত, এটা হলো কোটা দেওয়া। তাহলে তুমি যে খাওয়াইলা, তুমি যে মানুষের সম্পর্ক রাখলা, তুমি যে মানুষকে একটু হেল্প করলা, সাহায্য করলা, এটার সব তুমি পাইলাই না, এটা তুমি তাকে ছোটো করলা সমাজের মধ্যে। আল্লাহ যে তোমাকে তাকে যে তোমার অধীনে করে দিছিল, তুমি যে তারে লালন পালন করতায়, এটা তুমি বাস্ত করে দিছো, এটা কি উপকারের কোটা হয়ে গেছে। এর জন্য যারা নাকি উপকার করিয়া কোটা দেয় তারা কখনো জান্নাতে যাবে না। তাহলে এই আমলগুলা সারা যাবে না, ধোঁকা দিবেন না কখনো। যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয় ঝুলবেন, কারণ ইমান বড় দামি। এই পৃথিবী ক্ষণস্থায়ী, এই পৃথিবী চিরস্থায়ী না, আসছি একদিন চলে যাইতে হবে, ঠিক কিনা? কেউ রয়েছে? কেউ রয়েছে না। বাপ দাদা সদ্য সিঁড়ি গেছে, আমরা আজকে আছে কালকে নাই। হ্যাঁ, তাহলে ধোঁকা দিবেন না, মানুষের সাথে মিথ্যা প্রতারণা করবেন না, এই আমলগুলা ছাড়বেন আর কৃপণতা ছাড়েন, কারণ আল্লাহ সম্পদ দেয়, আল্লাহর রাস্তায় তুমি ব্যয় করো, মসজিদ মাদ্রাসায় দেও, এতিম মিসকিনদেরকে দেও, তাহলে কি তোমার এটার মধ্যে অনেক বিরাট ফায়দা। তিন নাম্বার হলো উপকার করিয়া কোনো মানুষের কোটা দিবেন না, শরম দিবেন না, ছোট করবেন না। আল্লাহ ওই যদি আমলগুলা করতে পারেন তাহলে নবীজিকে মানা হইল, ঠিক কিনা? নবীকে মানা কেমনে? নবীজি যা আদেশ করে গেছেন তা পালন করা। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, নবীজি তুমি যা নিয়ে আসছো তা মানতে বলো, আর যা নিষেধ করেছো তা ছেড়ে দিতে বলো। তাহলে যারা মানবে তারাই হলো উম্মত, যারা মানবে না তারাই হলো কি মুনাফিক। এজন্য কি আল্লাহ বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, নবীজি বলেন সমস্ত উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, কিন্তু তারা জান্নাতে যাবে না। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, নবী গো আপনাকে মানে কারা, আপনাকে মানে না কারা? তখন নবীজি বললেন মান ফাকাদ হাব্বানি, যে আমাকে তারাই মানে যারা আমি নবীর আদর্শ মানে, আর আমি নবীর আদর্শ যারা মানে না, আমি নবীর সুন্নতকে যারা মানে না, আমি নবীর তরিকা অনুযায়ী যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, মানুষের সাথে লেনদেন ঠিক রাখে না, তারা আমার উম্মত না, তারা আমাকে মানে না, তারা জাহান্নামে যাবে। এজন্য নবীজির হাদিস অনুযায়ী আমল করতে পারলে আমরা নবীজির সাথে জান্নাতে থাকবো। তাহলে নবীজিকে ভালোবাসা হলো, নবীজিকে মানা হলো। আল্লাহ সবাইকে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।